তো আর আর ভান্তে অনুরোধ করছি যে একটু আংগুলীমাল সূত্র কইবার লাই। সেই আংগুলীমাল সূত্র উৎপত্তি হইতে মূলত আঙ্গুলিমালার তো ওনারা কম বেশি নাম শুনুন না, সেই আঙ্গুলিমালা, এই আঙ্গুলিমাল তো ওই বিভিন্ন মানুষের ইয়ে লম্বা কাহিনী নহইরে কেনে লম্বা কাহিনী। মূলত যেতে অরহত ইয়ে বুদ্ধ তার দমন করে ফেলে, ইয়ে দমন করানোর পরে অরহত ইয়ে অরহত অনর ফরদি তাই পিণ্ডচারণত গেলিও কিন্তু মানছে ওই ডাহাত বুলি মনে করি বোধকে কিন্তু তারে কি দলা মারজি, একবারে মানে ফাতর মারজি, লাড়ি ছোড়া মারজি, মাথার তো রক্ত ভরে গিল গই। তো এরকম একবার দুইবার মারজি, পরবর্তীতে কিন্তু বুদ্ধ তারে শিখে দিয়ে দেখি মানে ওই জীবে হিংসা করে, হ্যাঁ, নির্দোষীরে যে অকারণে হিংসা করে, বায়ুতে মারিলে দুলো তথা নিজ গায়ে পড়ে। এই গাথায় শিখে দিল ওখানে বুদ্ধ শিখে দিল দে ওদের নির্দোষীরে অকারণে যে হিংসা করে, বায়ুতে মারিলে দুলো তথা নিজ গায়ে পড়ে। এই কথাই যাতে শিখে দিয়ে ফালে দিয়ে শিখে দিয়ে ওনারা বাংলা অনুবাদ করি না, ছন্দ করি না হই দিতে এখানে ইয়াং খইয়ের এই হইতে বন্ধ হয়ে গিয়ে গই। তবে আরেকবার যেতে ইয় পিণ্ডচারণত গিয়ে আবার সমতি একখান গরম মধ্যে উগ্র মহিলা, হ্যাঁ, মহিলা গর্ভ যন্ত্রণায় কি ওর মানে কাতর স্বরে কান্না করে, কাতর স্বরে কি করে কান্না করে। এখন এবার তো ভিক্ষু মানুষ, তুই শূন্য দেখি তো দেখি না তো কিছু করিবার নাই, কারণ বুদ্ধ মহিলা আদি দরিবেলায় কি তুই নিষেধ করছি একবারে, এখনো এরকম করি না, ভিক্ষু হলো একেবারে নিষেধ, ইউন একেবারে কি নিষেধ। তো এখন কিছু করি না পারে, কিছু হইবে কি করিব ভিক্ষু মানুষ, হ্যাঁ, তো ইবে খড়ে আগিয়ে গই জেতবনের মধ্যে আগিয়ে গই আই জন ফরদি বুদ্ধর হইয়ে অদি এন্দি একজনের দেখি দি মানে এমন হই দে মানে আর বোনের মতন মানে মনে হই এই বনিবে গর্ভ যন্ত্রণায় খুব কাতর স্বরে ছটপট ছটপট করেন, এখন আই কি করিতে পারি? তো বুদ্ধ তারে উপদেশ দিয়ে দেখি যা তুই যাই না হবি দি ওই ইয়াত হাং বাগিনী আর ইয়া ইয়া জাতিয়া জাত, হ্যাঁ, মানে আয় যেদিনতি আর্য ধর্ম প্রতিষ্ঠিত ওই এদিনতি স্বজ্ঞানে কোনোদিন প্রাণী হত্যা নকরি, এই সত্য বাক্যের দ্বারা তার স্বস্তি হোক, শুভ হোক, তার গর্ভর সন্তান কি সুখে প্রসব হোক, এই অধিষ্ঠান নাম করতে হই। তো এখন হদ্দে 999 কি হত্যা করে ফেলে, মানুষ হত্যা করে ফেলে, আবার হদ্দে যেদিন হইতে কোনোদিন আয় সজ্ঞানে কোনোদিন কিনো করি প্রাণী হত্যা নকরি, তোর হতাকান সাংঘর্ষিক অন্যানর, হ্যাঁ, আর তো কোনো জানি যে প্রাণী হত্যা গজ্জি। আবার ইয়ের মধ্যে আঙ্গুলিমাল সূত্রের অনুবাদের মধ্যে হদ্দে কি আয় সজ্ঞানে মানে আর জীবনের মধ্যে কোনোদিন প্রাণী হত্যা নগরি, এই সত্য বাক্যের দ্বারা এইবার স্বস্তি হোক ইয়াং হইতে হইয়ে ইয়াং হইয়ার ইয়াং বুঝে দিয়ে যেদিন হইতি তাই আর্য ধর্মত প্রতিষ্ঠিত হইয়ে, খন ধর্মত আর্য ধর্মত প্রতিষ্ঠিত হইয়ে এই দিন হইতি তার চিত্তর মধ্যে কোনোদিন প্রাণী হত্যা জগদে গরিব চেতন কিনময় উৎপন্ন নময়। এই সত্য বাক্যের দ্বারা, এই সত্য ক্রিয়ার দ্বারা তার শুভ হোক, মঙ্গল হোক। ইয়ান যাতে হইয়ে, এই তাই ইয়ান শিখিনে বইন ইয়ারে যাইনে হইয়ে গই, ওই মহিলা ইবারে যাইনে হইয়ে গই, তো ইবে সুখে প্রসব হইয়ে, সুখে কি হইয়ে? সন্তান প্রসব গইজ্জে। এই হইতি এই সূত্র ইবার এমন একখান প্রভাব, এমন একখান প্রভাব, বিভিন্ন জায়গার মধ্যে গর্ভ যন্ত্রণায় যদি হনকে কষ্ট আদি ফাইলি, ভান্তে অলত্তুনও বোধকে কি এই সূত্র ইবে পাঠ গরিনে অনেক সময় ফানি লই যায়, তারপর অনেক সময় এইবা পাঠ গরে, অথবা যারা জানে ইতারা পাঠ গরে এরি। তো ইবা পাঠ গরলে এরকম কি, ইবার একখান সত্যতা, বুদ্ধ বাণী মাত্রে কি সত্য বাণী। কারণ এর মধ্যে যে আর্য ধর্ম প্রতিষ্ঠিত হয়, আর্য ধর্ম বলতে স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত, ইউনরে হয় দে কি আর্য ধর্ম। ইউনর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, ইউনর মধ্যে কোনো প্রতারণা নাই, ইউনর মধ্যে কোনো ঠকবাজি নাই। তবে এই সেই কারণে ইউনর মধ্যে খাঁটি সত্যবাণী। তবে এই হতা ইউন।